আগামী দশ রমজান থেকে শুরু হতে যাচ্ছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি সাজেশন ব্যাচ। ফার্স্টে আমি বলে রাখি ব্যাচটাতে কি কি থাকছে অ্যান্ড সাজেশন ব্যাচ বলতে আসলেই কি বোঝাচ্ছে এটা নিয়ে একটু ডিটেইল আমি বলবো। ফার্স্টে বলি, সাজেশন ব্যাচের মধ্যে আমাদের বিশটা ক্লাস থাকছে, লাইভ ক্লাস, যেখানে টপিক ওয়াইজ এবং সাবজেক্টিভভাবে সাজেশনগুলো প্রোভাইড করা হবে। এর পাশাপাশি থাকছে নৈতিকতা সুশাসনের যে ঝামেলার জায়গাটা আপনাদের রয়েছে, এটা সম্পূর্ণটার একটা হ্যান্ড নোটের পিডিএফ, যেটা আমাদের একচল্লিশতম বিসিএস ক্যাডার আশিক ভাই করেছিলেন, খুবই পপুলার একটা হ্যান্ড নোট, এটা প্রোভাইড করব। দেন হচ্ছে থাকছে বিগত তিরিশ বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা যে এমসিকিউগুলো, আমরা জানি প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ এর কতটা গুরুত্বপূর্ণ, এরকম যে আমার জব সলিউশনটা রয়েছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ, এটার পিডিএফটা পুরোপুরিভাবে ফ্রি। সো কোর্স ফি হচ্ছে চারশো নিরানব্বই টাকা। যারা এনরোল করতে চাচ্ছেন তারা আমার ফেসবুক পেজ প্রিসাইজ পাবলিকেশন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে প্রসিডিউরটা বলে দেওয়া হবে। এখন আসি আসলে সাজেশন ব্যাচটা বলতে কি বোঝাচ্ছে। আমরা জানি যে B C S preliminary is all about analysis, question analysis করে আমাদের বিষয়গুলো বের করতে হয় এবং প্রত্যেকটা টপিকের আসলে সব জায়গা ইম্পর্টেন্ট না, একটা হিউজ টপিক থাকতে পারে, কিন্তু পিএসসির কিছু ফেভারিট জায়গা থাকে যে জায়গাগুলো থেকে স্পেসিফিকভাবে কোশ্চেনগুলো হয়। আমি একটা ডেমো ক্লাস নিচের মধ্যে কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন যে কিভাবে আসলে সাজেশন ক্লাসটা হবে। ওইটা একটু পার্ট জাস্ট এরকম একটা করে ক্লাস এক ঘন্টা দেড় ঘন্টা করে ক্লাস হবে। সো সাজেশন ক্লাসটার মধ্যে আমি যদি বলি যে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে আমি যদি বলি আমাদের টপিক আছে ছত্রিশটা প্লাস, কিন্তু মাত্র ষাটটা টপিক পেলে পড়লে আমরা আট থেকে দশ মার্ক একদম অনায়াসে কমপ্লিট করতে পারবো। আমরা জানি বাংলা ব্যাকরণ আসেই মাত্র হচ্ছে পনেরো মার্কের কোশ্চেন, ষাটটা টপিকে সাত থেকে দশ মার্ক যদি আমরা ক্যারি করতে পারি, আর বাকি পাঁচ মার্কের জন্য আমরা ছয়টা থেকে সাতটা টপিক সিলেক্ট করব এবং প্রত্যেকটা টপিকের স্পেসিফিকভাবে কোন জায়গাগুলো থেকে কোশ্চেন হয় সেগুলো ডিটেক্ট করার চেষ্টা করব। যেমন আমরা সমাস একটা হিউজ অধ্যায়, কিন্তু সমাসের আসলে তৎপুরুষ কর্মধারয় সমাসটা যদি ভালো করে পড়া যায় ডিপলি, এর সাথে সাথে বহুব্রীহি এবং দ্বন্দ্ব সমাসটা রয়েছে, এই জায়গাটুকু পড়লে কিন্তু সমাসের মোটামুটিভাবে কাভার হয়ে যায়। সেম ভাবেতে উপসর্গের কথাও বলা যায়, সেম ওয়েতে কারকের কথাও বলা যায়। এগুলো ডিটেল ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করা হবে এবং স্পেসিফিক কোন জায়গাগুলো পড়বো এবং কোন টপিকগুলো ধরারই দরকার নাই, এগুলো সাজেশন ব্যাচের মধ্যে আলোচনা করা হবে। পাশাপাশি ইংলিশের কথা যদি বলি, গ্রামারের মধ্যে এতগুলো টপিকের মধ্যে মাত্র এগারোটা টপিক যদি আমরা পড়ি দশ প্লাস মার্ক কমন। দেন আমাদের সাহিত্যের কথা যদি বলি, সাহিত্যে আমি আপনাকে একশো প্লাস রাইটার্সদের মধ্যে পাঁচজন রাইটার দেবো, যেখান থেকে আপনার পাঁচ থেকে সাত মার্ক পাবেন। এরপরে আমি পাঁচটা টপিক দেবো, আর কোনো রাইটার না, পাঁচটা টপিক আমরা আলোচনা করব, যেই পাঁচটা টপিক থেকে আপনারা পাঁচ থেকে সাত মার্ক পেয়ে যাবেন। বিশ মার্কের মধ্যে সেখান থেকে শুধু দশ থেকে বারো মার্ক কমন চলে আসবে, বাকিটা আমরা টু স্টার টপিকের কোন কোন জায়গাগুলো টাচ করবো সেগুলো নিয়ে ক্লাসের মধ্যে আলোচনা করব। সো এইভাবে math, mental ability, Bangladesh affairs, international affairs সব কিছুরই কিছু স্পেসিফিক জায়গা রয়েছে, যেই জায়গাগুলো পিএসসির পছন্দের জায়গা, এই জায়গাগুলোকে ডিটেক্ট করব। এখন এই সাজেশন ব্যাচটার আসলে প্রয়োজন কেন? প্রয়োজন আপনার কনফিডেন্স গ্রো করার জন্য। আপনি আসলে এতদিন যে পড়াশোনাগুলো করছেন, আমি জানি এতদিন আপনাদের পড়াশোনা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু আপনারা আসলে রাইট ট্র্যাকে আছেন কিনা, নিজের ট্র্যাকটা বোঝার জন্য হলেও এই সাজেশন ব্যাচটা আপনার প্রয়োজন।
আমাদের মোটামুটিভাবে আমি আড়াই বছর ধরে এই অনলাইন প্ল্যাটফর্মের সাথে রয়েছি, নিজেও তিনটা প্রিলিমিনারি পরপর কোয়ালিফাই করেছি। সো আমার যে এক্সপেরিয়েন্সগুলো হয়েছে, পাশাপাশি অবজারভেশনস এবং অ্যানালাইসিসগুলো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো আমি সাজেশন ব্যাচে। আপনারা যদি ইন্টারেস্টেড হন, হোপফুলি এখান থেকে একটা ভালো আউটপুট আপনারা পেতে যাচ্ছেন। সো সবার জন্য শুভকামনা। যারা অ্যাড হতে চাচ্ছেন দ্রুতই আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভর্তি হয়ে যান। চারশো নিরানব্বই টাকা কোর্স ফি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।